আসসালামু আলাইকুম। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত জামান হোল্ডিংসের নিজস্ব প্রকল্প জামান গার্ডেন সিটিতে আপনাদেরকে স্বাগতম। জামান গার্ডেন সিটির অবস্থান ছয়চল্লিশ বাই চার আর কে মিশন রোড, সদর ময়মনসিংহ, উপজেলা পরিষদের ঠিক পাশেই। আপনারা যারা আপনাদের সন্তান ও পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা করে প্লট খুঁজছেন, তারা আমাদের জামান গার্ডেন সিটি থেকে প্লট বুকিং করতে পারেন। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজের প্লট। এখন আপনারা যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি হলো নয় দশমিক তিন শূন্য সাইজের প্লট। যারা এরকম সাইজের প্লট খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হলো বারো ফিট প্রশস্ত আরসিসি ঢালাই রাস্তা, তার সাথে আছে উন্নত ধরনের ড্রেনেজ ব্যবস্থা। আমাদের প্রকল্পের প্লটগুলো উঁচু এবং ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকার কারণে এখানে জলাবদ্ধতার কোনো সুযোগ নেই। আমাদের প্রকল্পের আশেপাশে আপনি পেয়ে যাবেন হাট, বাজার, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে প্রয়োজনীয় সকল কিছু। এখন যে প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আট শতকের একটি প্লট। যারা আট শতকের প্লট খুঁজছেন তারা এই প্লটটি নিতে পারেন। তারা যারা তিন দশমিক পাঁচ শূন্য সাইজের প্লট খুঁজছেন তারা আমাদের যে এখন যে প্লটটি আপনাদের দেখাবো এটি হলো তিন দশমিক পাঁচ শূন্য সাইজের প্লট। যাদের এই সাইজের প্লট প্রয়োজন তারা আমাদের এই প্লটটি বুকিং করতে পারেন। আমাদের প্রকল্প থেকে খুব অল্প সময়ের মাঝে আপনি পৌঁছাতে পারবেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, গার্লস ক্যাডেট কলেজ, সরকারি আনন্দমোহন কলেজ, ঢাকা বাইপাস ও ফুলবাড়িয়া বাইপাসে। এখন যেই প্লটটি দেখছেন এটি হলো তিন দশমিক সাত শূন্য সাইজের প্লট। যাদের এটি প্রয়োজন তারা এটি বুকিং করতে পারেন। আমাদের প্রকল্পটি আরসিসি বাউন্ডারি দ্বারা বেষ্টিত একটি গেটেড কমিউনিটি প্রকল্প। এছাড়াও আমাদের প্রকল্পে তিন দশমিক সাত পাঁচ থেকে শুরু করে বিভিন্ন সাইজের প্লট রয়েছে। আপনারা যাদের প্লট প্রয়োজন আর দেরি না করে আপনার স্বপ্নের প্লটটি বুকিং করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।